নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো যেমন যেমন আপনাদেরকে প্রতিদিনের আমরা ভিডিও দিয়ে রাখি, তো সেরকমই আজকের এক নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশান। তো প্রথমত বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর যা যা ইনফরমেশান আমরা দিয়ে থাকি সব রকমের ইনফরমেশান পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. তো প্রথমত বলবো, যারা প্রথম প্রথম ব্যবসা শুরু করতে পারেন তো তাদের জন্য কম বাজেটের মধ্যে এই মেশিনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু কম রেঞ্জের মধ্যে বটে। তো যারা মেশিন নেবার চিন্তা ভাবনা করছেন তো নিশ্চয়ই আমাদের ইউটিউবে যা স্ক্রিনে নাম্বার দিয়ে আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং মেশিনের সম্বন্ধে যা যা ইনফরমেশান নেওয়ার থাকে সব কিছু ইনফরমেশান নিয়ে যাবেন। তো সাধারণত এটা আমরা বলি মুড়ি মেশিন। তো শুধু শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও আরও যা যা কিছু আছে, যেমন ছোলা আছে, বাদাম আছে, তারপরে ফাইন ফ্রাইন্সের যে সকল আইটেমগুলো আছে সব রকমই মেশিনে এই মেশিনে কিন্তু ভাজতে পারবেন। তো প্রথমত বলবো, যেটা এই মেশিনটা আমার ঘন্টায় তিনশো কেজি পার ড্রাম রোস্টার। তো এটা ফুললি অটোমেটিক সিস্টেম, আপনি হপারে চাল দিবেন, তার সামনে ধার থেকে পুরো মুড়ি বার হয়ে আসবে। তো বিভিন্ন রকমের কোয়ালিটির চাল যেমন পাওয়া যায় সেরকমই যেমন চাল হয় সেরকম কোয়ালিটির মুড়ি হয়। তো হয়তো আপনারা যারা নতুন নতুন তারা হয়তো মেশিনের সম্বন্ধে কিছুই ইনফরমেশান জানার থাকে না, তো তাদের জন্য বলে রাখছি, এটা হচ্ছে হপার। এই হপারে আপনি মাল দেবেন, এখান থেকে মালটা সিস্টেম হয়ে রোলেট রোটেট হয়ে ড্রামের মাধ্যমে ঘুরবে এবং ড্রামের মাধ্যমে ঘুরে ঘুরে আমার এই পাশে যেটা হচ্ছে মুড়ি মুড়িটা বার হবে, যেটা এই রোস্টারে এই ড্রামের মাধ্যমে মেশিনটা বার হবে মুড়িটা। তো সামনে এক জালে জালি লাগানো থাকবে, সে জালির মাধ্যমে আপনি মেশিনটা মুড়ি ভাজতে পারবেন। আর এগুলো হয়ে গেলো ড্রাম রোস্টার। তার পাশে একটা রিং রোস্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘন্টায় দুশো থেকে তিনশো কেজি রিং রোস্টার। আর তাছাড়াও আরেকটা আমার রেডি হয়ে গেছে মেশিন দেখতে পাচ্ছেন, সাড়ে বারো ফিট রিং রোস্টার, নেকেট ভাটি, নেকেট। এটা এটা এই যে সিস্টেম, এখানে হপার, এই হপারে মাল দিয়ে দিবেন। হপারের মাধ্যমে আপনি চাল যা যা কিছু ছাড়বেন সেটা ড্রামের ভিতরে ঢুকে যাবে, সেটা রোস্ট হয়ে সামনের দিকে হয়ে বার হয়ে আসবে। এই যে মুড়ি যেটা যেখানটা থেকে বার হবে সেটা হচ্ছে এই পজিশনটা, এখান থেকে মুড়িটা বার হবে। তো এরকমই যা যা ইনফরমেশন নেওয়ার থাকবেন এবং সব কিছু ইনফরমেশান আমাদের Maa Tara Engineering Workshop থেকে পেয়ে যাবেন। আর পুরোপুরি এটা তিন ইঞ্চি শেপের সাথে রেডি হয়েছে দেখতে পাচ্ছেন, এবং ব্লক বেয়ারিং দিয়ে রেডি, পুরো ভালো করে ফিনিশিং করানো আছে মেশিনটা দেখতেই পাচ্ছেন। তো যারা যারা বড় বড় প্ল্যান্টের চিন্তা ভাবনা করছেন তারা এই মেশিনটা নিয়ে বড় প্ল্যান্ট খুলতে পারেন এবং যা মার্কেটে মুড়ি মেশিনের চাহিদা আছে, বড় প্ল্যান্ট ছাড়া খুবই কম্পিটিশান, বাজারে আসতে গেলে একটু কম্পিটিশান করতেই হবে। তো চলে আসবো তার পাশে আরও যে আমার ড্রাম রোস্ট রিং রোস্টারগুলো আছে। এটি হয়ে গেলো আমার ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি রিং রোস্টার। দুটোই হচ্ছে একই কালার, মানে কালার দুটো আলাদা, কিন্তু দুটো মেশিনের আলাদা আলাদা জায়গার জন্য যাবে। তো এখন মকর সংক্রান্তির জন্য কারখানা বন্ধ আছে, সেই মকর সংক্রান্তির পরেই এই মেশিনগুলো আপনাকে লোডিং হওয়া ভিডিও আমি পাঠাবো এবং ইউটিউবে পুরো লাইভ আসবো। আর তার পাশে পাশে আমার কারখানা আরও মেশিন যেগুলো রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন হয়তো অনেক জায়গায় মুড়ির সিজন চলছে, যেটা মুড়ি মেশিন আমরা বলি। তো মুড়ির জন্য এই মেশিনগুলো খুবই উপযোগী এবং খুবই চাহিদামূলক। আর সব থেকে কারখানার ছোটো মেশিন হচ্ছে এটা আমার। ঘন্টায় হচ্ছে আশি থেকে একশো কুইন্টাল, একশো কেজি, আশি থেকে একশো কেজি মুড়ি মেশিনের একটা মেশিন। তো দেখতেই পাচ্ছেন মেশিনটা এখনও কালার হয়নি, এটা কালার করে একদম দেখাবো আপনাদেরকে লোডিং, যদিও এগুলো সবই বুকিং। দেখতে পাচ্ছেন এখন আমার কারখানায় মেশিন স্টক আছে ভালোই, মোটামুটি সবগুলো সেলও হয়ে গেছে। হয়তো দেখাবো আপনাদেরকে, যে মুখে বলি না, একদম আমরা ভিডিওতেই নিয়ে আসবো। দেখছেন সামনের পজিশনটা, সামনের পজিশনটা বেয়ারিংয়ের মাধ্যমে ঘুরে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর স্ক্রিনে যে নাম্বারে আমার স্ক্রিনে নাম্বার দিয়ে আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং মেশিনের সম্বন্ধে যা যা ইনফরমেশান আছে সব কিছুই আপনারা পেয়ে যান। তো আজকের ইনফরমেশান এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো নমস্কার বন্ধুরা, নিয়ে আসবো এক নতুন ভিডিও।